আমার ফ্রেন্ড এখন ভিডিও শুট করতে যাবে বলে স্টাইল মারছে চুলে। আমাকে চুল শুকাতে না দিয়ে ও নিজে নিজেই চুলটা শুকাচ্ছে এখন। দেখো তোমরা সকলে, মাথার ভেতরে ঢুকিয়ে নিচ্ছে একদম। কি রে তোর হয়নি?
হবে দাঁড়া একটু।
হয়ে গেছে, নে যা।
তো গাইস দেখো এখন চুল স্ট্রেট করছি, ঠিক আছে, মানে হিট দি মানে হাওয়া মারছি যাতে চুলগুলো একটু ভালো থাকে, কেননা ভিডিও করতে যাবো তো।
স্টেপটা শুকায়।
আর ওইদিকে পাশের রুমে হচ্ছে ওরা রেডি হচ্ছে, তো রেডি হয়নি, একসাথে তোমাদেরকে দেখাবো ব্লগটা। আর ইনস্টা, আরে গরম লাগছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস ফাইনালি আমাদের চুল যেরকম সেরকম করে রেডি করা হয়ে গেছে, এখন যাবো আমরা ভিডিও শ্যুট করতে। এদিকে পেছন থেকে সর। তো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, মজা পাবে। আর আগের দিন যে ভিডিওটা আপলোড করেছিলাম অনেকে খারাপ খারাপ কমেন্ট করেছে, অনেকে ভালো কমেন্ট করেছো। আর যারা যারা ভালো কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে তোমরা যদি একশোখানা কমেন্ট কমপ্লিট করে দাও, নেক্সট তোমাদের নিয়ে ভিডিও আপলোড করব। তো চলো এখন যাওয়া যাক ওদের কাছে। ফাইনালি আমরা সব রেডি হয়ে গেছি, ঠিক আছে, রেডি হয়ে বসে আছি। এ দেখো একজন ফোনে গল্প শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর আমি এদিকে একটু ইয়ে করে নিচ্ছি, রিলস টিলস বানিয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি সাড়ে তিনটে চারটে বাজে, ঠিক আছে, একটার সময় এসেছি, চারটে বাজে, এখনও ওদের রেডি হয়নি।
শুনতে পাইনি বলো।
তো জানি না কখন রেডি হবে আর কখন আমরা যাব। তো ফাইনালি কেবল ফোন করে বললো যে রেডি, আমরা আসছি। তো আমি এখন শ্যুটটা নিয়ে নিলাম। তো চলো এবার মাঠে যাওয়া যাক, মাঠে গিয়ে রিলস বানাবো, ব্লগ বানাবো, সব তোমাদেরকে দেখাবো। তো চলো। তো গাইস ফাইনালি এখন সবাই রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর মোটামুটি দেখো একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, চারটে মেয়ে, আমি একা। তো এখন পুরো পুরো শেষ, সব সিন শেষ। এখন যাব আমরা হচ্ছে মাঠের দিকে, মানে শস্য বাগানের মাঠের দিকে যাবো হচ্ছে ভিডিও করতে।
আমাদের দিবি নে, আমরা আজকে ভিডিও থাকবো না।
আর ওখানে ইনস্টাগ্রামে রিলস বানাবো, আর এরা হচ্ছে দুজন হেল্প করবে আমাকে। তো চলো যাওয়া যাক।
ওই যে সেই মানে পাবলিক রিঅ্যাকশন
পাবলিক রিয়াকশন, পাবলিকের রিয়াকশন এখন দেখাবো। দেখো আমরা হচ্ছে বিন্দাস, ফার্স্ট জানুয়ারি সবাই পিকনিক করে, আমরা যাচ্ছি ইউটিউবে ভিডিও শ্যুট করার জন্য। এখন এদিকে সাইডে গান টান বাজায়, এ জিগ জিগ আগের দিন বাচ্চা হয়ে গেছিলো বলে সবাই বাচ্চা কমেন্ট করেছে বলে এদিকে শাড়ি পরে এসছে। এদিকে আরও অনেকে আছে, এদিকে জল ট্যাঙ্কি, এদিকে যাবো শস্য বাগান থেকে যাবো। এখন এর থেকেও ভালো শস্য বাগানে যাবো ফটো তোলার জন্য। এ দেখো মাঠ, যে সেই মাঠ, যারা যারা আগের ভিডিও দেখেছো তো অনেকেই জানো এই মাঠটাতে যাবো। আগের দিন আমরা তিনজন এসেছি, আজকে পাঁচজন, সাত সাত আটজন আছি, ঠিক আছে। আর সামনে ওদিকে দুটো তিনটে মেয়ে ছেলে যাচ্ছে, কীরকম জানি না।
Entombed in my mind, can't seem to break away. Lost in time, thinking about better days. Do you ever get used to the pain? 'Cause I don't know if I can do this again. Now you got me wondering why, why you let me die alone inside. I, I died for you. I cried for you. I tried for you.
সাইডে গান হচ্ছে আর এদিকে নাচ শুরু হয়ে গেছে।
Tell me why you left me bleeding. I died for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding.
তো গাইস এখন ফাইনালি আমাদের ফটোশ্যুট কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে। আর ওই বৌদি একটু হাই বলে দাও তো।
হাই, আমি হাই আছি।
আর কিরা আছিস সেদিকে? অর্পিতা বল,
হাই, আমি ইজি। হাই।
কিরকম ছিল বৌদি একটু বলো তো। বৌদি বলো
না বলতে পারছি না এখন,
না, বৌদি তোমাকে বলতেই হবে রিয়াকশানটা কিরকম ছিল।
না বলতে পারছি না। সবাই ধ ধরে
তো গাইস আগের দিনকার বলেছিলে শুধু এই যে একে নিয়ে ভিডিও করেছিলাম বলে এটাকে তোমরা অনেকে মানে ভুল করে আমাকে গার্লফ্রেন্ড বলেছিলে। আজকে দেখো একটা বৌদি, ঠিক আছে, একটা বুনু, আর একটা এটা গার্লফ্রেন্ড। এই দেখো এটা দেখতে পাচ্ছ না, এটা আমার গার্লফ্রেন্ড। ওই দেখো এটা আমার গার্লফ্রেন্ড, আরও আসছে, এই দেখো এই দেখো আরেকটা গার্লফ্রেন্ড, এই দেখো দেখো ওই দেখো।
Alone inside, I, I died for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding. I died for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding.